আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিয়ে এলাম নতুন আরেকটি ব্লগ। আজকে আমরা হারগ্রাম মাদ্রাসা এবং খাতিয়া মাদ্রাসা একসাথে ভিজিট করব। আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত উস্তাদ, নুরানি বিভাগের প্রধান, আজাদ দ্বীনি এদারায়ে তালিম বাংলাদেশের বিভাগীয় প্রধান, আমাদের বড় হুজুর হযরত কারি মৌলানা উবায়দুল্লাহ সাহেব। হুজুরের সাথে আজকে আমাদের এই সফরটা, দুইটা মাদ্রাসা ভিজিট করেছি আমি এবং আমাদের সাথে ছিলেন মাস্টার উবায়দুল্লাহ জামি ভাই। আমরা দুইজন হুজুরের সাথে ছিলাম সারাক্ষণ। তো আজকে আমরা হারগ্রাম, প্রথমে হারগ্রাম মাদ্রাসা পরিদর্শন করি হুজুরের সাথে, অতঃপর আমরা চলে যাব খাতিয়া মাদ্রাসায়। হারগ্রাম শেষ করে এখন আমরা খাতিয়া মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা অনেক বড় সৌভাগ্য আমার যে আমি বড় হুজুরের সাথে পরিদর্শনের শরিক হতে পেরেছি। আমাদের খাতিয়া যাওয়ার পথে একটা রাস্তা অনেক ভাঙ্গা ছিল, তার কারণে আমরা হুজুরের গাড়িতেই যেতে হলো। হুজুরের গাড়ি পিছনে বসে আছি আমি, এটা আমার অনেক বড় একটা সৌভাগ্য। হুজুরের পিছনে বসে হুজুর ড্রাইভ করছেন, আমি আর জামি ভাই একসাথে যাচ্ছি খাতিয়া মাদ্রাসায়।
ও নইল মাদ্রাসা,
তো হুজুরের এই পরিদর্শনটা আমার ভীষণ রকম ভালো লেগেছে।
ও মাদ্রাসা আমার ফোন করে না, কইলো লন্ডনে ভিসা হয়ে গেছে, গেছে কিনা কি তার লাগে।
হুজুরের প্রত্যেকটি ক্লাসের সাথে সাথে আমি ছিলাম, উবায়দুল্লাহ জামি ভাই ছিলেন।
ওই যে বাটি
তো অনেক অভিজ্ঞতা হলো, অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম, খুবই ভালো লাগলো। এখন আমরা খাতিয়ার পথে আছি। খাতিয়া মাদ্রাসা যাওয়ার পথে এই রাস্তা ধরেই মাদ্রাসায় যেতে হয়। অনেক আলাপ আলোচনা হলো হুজুরের সাথে। হুজুরের গাড়ি অনেক ছোট, তারপর আমরা তিনজন যেতে পেরেছি, কোনো সমস্যা হয় নাই। চলে এলাম আমাদের খাতিয়া মাদ্রাসায়। এই হলো মাদ্রাসার সাইটের যে দোকানগুলা, এগুলা। এই যে আমাদের সামনে মহিলা মাদ্রাসা, খাতিয়া মহিলা মাদ্রাসা, ওই সাইডে, ডাইন সাইডে এটা গেট। হুজুর খুব সুন্দর ড্রাইভ করেন, হুজুরের পিছনে বসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর এই সাইডে হলো খাতিয়া মাদ্রাসা, খাতিয়া অলৈতলি মাদ্রাসা। আমাদের কুতুবে বাঙ্গাল আল্লামা শাখে খাতিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া প্রতিষ্ঠান। এখন আমরা গেটের ভিতরে ঢুকবো, সোজা অফিসের দিকে যাওয়ার জন্য আমার উবায়দুল্লাহ জামি ভাই বলতেছেন। এই সোজা আমাদের অফিস, মাদ্রাসার অফিস। এখানে আমাদের খাতিয়া সাহেবের সাহেবজাদা মোহতামিম সাহেব, বর্তমান মোহতামিম সাহেব এই জায়গায় বসেন। যাই হোক, আমরা মাদ্রাসাটার ভিউ দেখি, আমাদের সাথেই থাকুন। আরও অনেক কিছুই দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা হলো এক নজরে খাতিয়া মাদ্রাসার সামন থেকে ভিউটা দেখে নিন।
খাতিয়া সাহেব মুষ্টি আমরা খাতিয়া মাদ্রাসাতে আইছি, বড় মাদ্রাসাত।
খুব সুন্দর মাদ্রাসা।
শুধু আলহামদুলিল্লাহ, শুধু একটা শব্দ বলছি আমি, শুধু আলহামদুলিল্লাহ। দেখেন।
সকলে বোর্ড দেখতে থাকেন।
সিন, লাম, ওয়াও, 3, 4, 5। স্লেটের মাঝখানে এইভাবে লেখা। 58 জন। ওয়া আরসালা, সিলেট ধরে, সিলেটে ধরে, সিলেট করে আর আপনি হই। ওয়া আরসালা, আপনি দাঁড়ান দিকে, দাঁড়ান, দাঁড়ান, ওটা নিয়ে দাঁড়ান, ওটা নিয়ে দাঁড়ান। কি লেখছেন বলেন? দাঁড়ান, কি লেখছেন বলেন? দাঁড়ান, এই আপনি দাঁড়ান, আপনি আপনি
পেন্সিল, তখতি, তখতি, তখতি। হ্যাঁ, নুরানি আহ্বান কবিতা বলেন।
মাদ্রাসার বর্তমান মুহতামিম হুজুর সাহেবজাদে কাতিয়া হাফিজ মৌলানা ইমদাদুল্লাহ সাহেব এই মুহূর্তে মাদ্রাসায় এসে প্রবেশ করছেন। ভিডিওতে দেখতে পাচ্ছি হুজুরের চেহারা মুবারক অনেকটা আমাদের খাতিয়া সাহেব হুজুরের সাথে মিল আছে। খাতিয়া সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহির সাথে অনেকবার দেখা করার খেদমতের সৌভাগ্য হয়েছিল আমার। আজকে আমরা হুজুরের মাদ্রাসায় এসেছি, কিন্তু হুজুর নেই আমাদের মাঝে। খুবই মনে পড়ছে হুজুরের কথা। আমাদের বড় হুজুর কিভাবে ক্লাস নেন সেটাই এখন দেখাবো। আমাদের ভিডিওর সাথেই থাকুন।
জিম, আইন, লাম। আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে লেখেন। সময় বেকার যার, মেহনত বেকার যার। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল। আপনি দাঁড়ান, এই আপনি দাঁড়ান। লেখছো না, তুমি লেখছো না, তোমারও সিলেট নাই, হ্যাঁ চোখ নাই, সিলেট নাই। তুমি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, বলেন কি লেখছেন? এখন যেটা পড়াইলাম ওটা পড়েন।
ওখানে নিচে ধরেন, নিচে ধরেন, নিচে ধরে আলাম। এখন একসাথে মিলে করো আলাম। হ্যাঁ, ওই তো হইছে। শুরু করো, সবাই একসাথে বলেন। আপনি তাড়াতাড়ি পড়ান, বলেন। হ্যাঁ, আপনি দাঁড়ান, বলেন। আলাম, নিচে ধরো, আঙুল নিচে। আলাম ইয়াজআল। বলো জোরে। আলাম ইয়াজ, তো আলাম ইয়াজ আল। বলেন আপনারা। হ্যাঁ, আপনি দাঁড়ান, বলেন, বলেন। সবক শুনবা, ও সবকটা আবার তারা রিপিট করো। এখন আলাম ইয়াজআলটা কতবার পড়া হইব চিন্তা করো। আপনি একটা একটা শব্দ অথবা এক আয়াত, ছোট এক আয়াত হইলে এক আয়াতের বেশি পড়া করবেন, ওরকম পড়া।
যাই হোক, সব কিছু সুন্দর মতো শেষ হলো। প্রত্যেকটা ক্লাস পরিদর্শন শেষে এখন জোহরের আজান হয়ে গেছে, আমরা নামাজের দিকে রওনা। মসজিদ সাইটে আছে, আমরা এখন নামাজ পড়বো। নামাজ পড়ে মেহমানদারি আছে, দাওয়াত দিয়েছেন হুজুর খেয়ে যাওয়ার জন্য।
এখন আমরা মসজিদের একটা দৃশ্য, সামান্য দৃশ্য আপনাদের দেখাবো। খুব সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। নামাজ শেষ করে কিছু বয়ান হলো, আমাদের বড় হুজুরও বয়ান করলেন। অতঃপর আমরা খাওয়া দাওয়া করে মাদ্রাসা থেকে বিদায় নিলাম। হুজুরও আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আমিও বিদায় নিয়ে চলে আসলাম। সবাই আমাদের বড় হুজুরের জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, সাথে আমাদের উবায়দুল্লাহ জামি ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ তাআলা সবার নেক বাসনা, নেক আশা আল্লাহ যেন পূর্ণ করেন, সেই প্রত্যাশা।
জি হুজুর, দোয়া করবা তোমরা লাগি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।